দেশের পরিস্থিতিতে আমরা বেশি দিন মজুরি করি না, লোক বেশি ভালো নাই, বেশি ভালো নাই, ভালো নাই, ভালো নাই। দ্রব্যমূল্যের অবস্থা দেখে ইনকামের সাথে নিম্ন শ্রেণীর লোকটি, মধ্যবর্তী লোকটি খুব একটা সমস্যা আছে, বেকার সমস্যা আছে। তাতে মনে করেন দিনের দিন বাজারের সাথে আর ইনকামের সাথে কোনার সাথে কোনো মিল নেই, মিল পাই না, মিল পাই না।
মিল পান না।
আমি তো মনে হয় যে আজকে 3 মাসের উপরে আমার একটা মুরগা খাইতে মনে হয়, আমি একটা মুরগা খাইতে পারতাছি না। ইলিশ মাছ তো আমাদের কিসমতের থেকে উঠেই গেছে। ইলিশ মাছ আগে উঠি জাতীয় ইলিশ মাছ, জাতীয় মাছ হচ্ছে ইলিশ মাছ, আর আমাদের জাতীয় মাছ হচ্ছে ফাঙ্গাস মাছ, ফাঙ্গাস মাছ। তারপরেও আমরা একটা ফাঙ্গাস মাছ কিনা মনের চাহিদা মতো খাইতে পারি না।
আগে খাইতে পারতেন
কি ইলিশ মাছ? না, আমার তো মনে হয় 2-4-10 বছরের মধ্যে আমরা খাইতে পারছি কিনা এরকম কিনা ওই তৌফিকে কুলায় না, বাজারের সাথে কোনো মিল পাওয়া যায় না। তাতে একটা ফাঙ্গাস মাছ দিয়ে খাওয়ার মতো মনে করে চাহিদা কইব, তাতে সুযোগ সুবিধা মতো গিয়া কিনতে পারতেছি না, হয় না। 200 টাকার উপরে ফাঙ্গাস মাছ। তা আমাদের পরিস্থিতি হয়েছে এই অবস্থা। নিম্ন শ্রেণীর লোক আমাদের মনে করেন বর্তমানে প্রধান উপদেষ্টা সাহেব ডক্টর ইউনুস সাহেব, সে আইলে আমরা নিম্ন শ্রেণীর লোক, মধ্যবর্তী লোকটি আশা করছিলাম যে আমাদের দেশটা কোনোরকম দ্রব্যমূল্য শিথিল থাকবো, তা তো আমরা সেটাও দেখতে পারতাছি না। আগে সোয়াবিন তেল খাইতাম 140 টাকা, 30 টাকা, এই সরকার আওয়ার পরে সোয়াবিন তেল গেলে কি 175 টাকা। আমাদের দেশ গ্রামে 200 টাকার উপরে তেল, মধ্যে মধ্যে 200 টাকা বাড়ি মারে। তাহলে আমাদের অবস্থানটা কোথায় গিয়ে পৌঁছাইছে? ঘুরে ঘুরে আমাদেরই শেষ, আমাদেরই সবকিছু, আমাদের রক্তের পয়সা, আমাদের সব কিছু করে আমাদেরই শোষণ করে হইতে আছে, যে আসে হেরি আমাদের শোষণ করতে হবে। তা আমাদের দিন মজুরি লোক, মধ্যবর্তী লোকটি কি কোন অবস্থা, কোথায় গেলে আমরা ঠাই পাই? আমাদের অবস্থান কোথায়? আমাদের দিন দিন আমরা শোষণের মধ্যে যাইতে আছি, কামাই করি 500 টাকা, খরচা হয়ে দেখে 600 টাকা, আমাদের বাজারের সাথে কোনোটা মিল পাই না। এই অবস্থা আমরা আছি। তবে আমাদের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস স্যারের কাছে আমরা বড় একটা আশা করছিলাম যে তাই ক্ষমতা আইলে তার কাছে দায়িত্ব গেলে আমাদের দেশটা মোটামুটি একটা নিয়ন্ত্রণে থাকবো, দ্রব্যমূল্য একটা কন্ট্রোল থাকবো, জনগণ মধ্যবর্তী লোক যাতে নিম্ন শ্রেণীর লোকটি খুব একটা শান্তিতে থাকবো। তাতে আমরা সেইটা কিছু দেখি না, তার কাছ থেকে আমার আশাটা মনে হয় হচ্ছে না, এটা ভঙ্গ হয়ে যেতে, আমাদের স্বপ্নটা ভঙ্গ হয়ে যাইতে আছে, হ্যাঁ হ্যাঁ, এটা ভঙ্গ হয়ে গেছে।
আশাটা কি হচ্ছে না, যেটা স্বপ্নে দেখছিলেন ডক্টর
এটা আমরা কোনো মতেই আশা করার মতো সুযোগ নাই।